সুধী দর্শক মণ্ডলী, আপনারা সবার কাছে সালাম এবং নমস্কার। আজকে মুন্না ফুড চ্যালেঞ্জে একটা দারুণ অঙ্কর খেলা লইয়া আইছে। এই অঙ্কর খেলা হইল 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা বসাইয়া কুটায় কুটায়, তিনটা কুটা আছে, 3 3 6, 3 9টা কুটা আছে। এই নয় কুটায় সংখ্যা বসাইয়া ওদিক দিয়া যোগ করলে 15 হইতো, ওদিক দিয়া যোগ করলে 15 হইতো, এদিকে যোগ করলে 15 হইতো, চতুর্দিকে 15 15 হইতে হইব। যদি 1 থেকে 9-এর মধ্যে একটি সংখ্যা ওখানে দাও 5, যেমন ধরো 5 দিছো, সেখানে আর 5 দিতে পারবে না, 2 দিছো, 3 দিছো, এখানে আর ডাবলিং হবে না। বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝছি, বুঝছি।
তাহলে কে পারবে এই অঙ্ক মিলাইতে?
আমি পারবো।
ঠিক আছে।
5।
হ্যাঁ।
4।
হ্যাঁ। 5 4 9 হয়ে গেল।
6। ভাই, মিলেছে?
হ্যাঁ, মিলেছে। পরের কুটাটি মিলাও।
10। মিলেছে?
হ্যাঁ, মিলেছে।
আচ্ছা।
আমি
মিলছে নি?
হ্যাঁ, মিলেছে।
আরে। মিলছে নি ভাই?
হ্যাঁ ভাই, তোমারটা 5 4 9, 9 3 12, মিলে নাই। আর আমি বলেছি 1 থেকে 9 পর্যন্ত, ওখানে 10 বসাইলে তোমার অঙ্কটি হয় নাই, ভুল। আর কে পারবা?
আমি, আমি।
ঠিক আছে।
তুমি পিছে আও, আমি দেখাই দিব। ইজি খেলা একটা।
ভাই, এক সংখ্যা দুইবার বসাইতে পারবে না।
এক সংখ্যা দুইবার
1 থেকে 9-এর মধ্যে হইতে হইবে। আমার আগের ভাইয়া 10 লিখেছে, ভুল। এক সংখ্যা দুইবার বসাইতে পারবে না, বুঝছো?
9।
হ্যাঁ।
4।
হ্যাঁ। 15 তো হয়েছে। আরো ছয়টি কুটা আছে, ছয়টি কুটা কি লিখবে?
ভাই, দেখাই। 5।
হ্যাঁ, 9 5 14 হয়ে গেল। আর কত? হ্যাঁ, ঠিক আছে।
15।
আর আরো যে চারটি কুটা রয়েছে, চারটি কুটা কি বসবে? হ্যাঁ, 15 তো হয়েছে।
15 হয়েছে।
হ্যাঁ, 5 4 9 4 15, ঠিক আছে, হয়েছে।
6।
হ্যাঁ।
ভাই, 15 মিলছে ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
তো অসম্ভব ভাই মিলানি। 15 তো উপরে দিয়ে উপরে। একটা ভাই জিরো হইব এগুলো।
ভাই, আমার এখানে তো 1 থেকে 9 পর্যন্ত সংখ্যা, এখানে জিরো নাই, জিরো কিরকম বসবে? তাহলে 9, 6, 15, তোমার অঙ্কটি ভুল।
তে ভাই, আপনি মিলাই দেখাইন।
হ্যাঁ, আমি পারবো।
500 না, আমি আরো 500 দিব, দেন।
আমি পারবো
ভাই,
100 মিলাই দেখাইন।
অঙ্কটি।
আমি আরো 200 দিব।
হ্যাঁ, পারবো, আমি দেখাবো তো।
ভাই, আমি আর 100 দিব।
আর
ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি না পারো, আপনি দিবা।
আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
আর টাকাগুলো তো ফেরত দিবে না?
না না
ঠিক
না না,
না
আছে, নিবে না তো?
কোনো ফেরত নাই, না পারলে
না পারলে তুমি নিতে লাগবো তুমি।
হ্যাঁ, না পারলে আমি 5, 6, 7, 8, 900, আমি 1800 টাকা দিয়ে দেবো।
আপনি দিতে লাগবে।
ঠিক আছে,
ঠিক আছে ভাই,
ঠিক আছে,
ঠিক আছে ভাই, ঠিক আছে।
দেখাই।
তাহলে ওদিকে আসো। আমি প্রথমে এখানে 5 বসাইলাম, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা।
এখানে বসাইলাম 4, এখানে বসাইলাম 6, 5 4 9, 9 আর 6
আচ্ছা। 15।
15।
15 হয়েছে। আমি এখানে বসাইলাম 2, এখানে বসাইলাম 8, 8 আর 5 13, 14, 15 হয়েছে তো?
হয়েছে, হয়েছে।
হচ্ছে।
আমি এখানে বসাইলাম 7, 7 আর 5 কত? 12।
12।
সেখানে বসাইলাম আরো 3, 7 5 12 আর 3 15।
15।
আমি এখানে বসাইলাম 9, 9 5 14।
আচ্ছা। 14।
আমি এখানে বসাইলাম 1, 9 5 14 আর 1 15 হয়েছে। 8 9, 9 আর 6 15, 7 2 9, 9 6 15, 9 10 11 4 15, 7 5 12 আর 3 15, 6 7 8-এর সাথে 15। আমার চতুর্দিকে মিলেছে।
ভাই, মিলেই তো দেখাইছে, কিন্তু টাকা ভাই আজ 500 দিলেন ভাই।
হ্যাঁ, মিলি।
ভাই, 100 ভাই, 100 100 100 দিয়ে দাও ভাই।
আচ্ছা ভাই, এগুলো কি বাজি ধরলে ফেরত দেওয়া হয়? না ভাই, হবে না। ঠিক আছে, আজকে আমরা মুন্না ফুড চ্যালেঞ্জের খেলাটা ভালো লাগছে তো?
আচ্ছা আচ্ছা, ভালো লাগছে ভাই আপনি।
আগামীতে আপনারা খেলার অপেক্ষা করুন, সবাই সুস্থ থাকুন, ঠিক আছে?
ভাই, 100 টাকা।
ধন্যবাদ।